দিয়ে মাটি খুঁড়ে 3.5 হাত জায়গা করে মরা মানুষ দেয় রে কবর। আমার ভালোবাসা গেছে মরে অন্তরের জমি খুঁড়ে কবর দিয়েছি এই বুকেরই ভিতর। আমি কবর দিয়েছি এই বুকেরই ভিতর। অন্তরের অন্তর দিয়া ভালোবাসলাম যারে, তুই নয়নের পানি দিয়া গোসল দিছি তারে। অন্তরের অন্তর দিয়া ভালোবাসলাম যারে, তুই নয়নের পানি দিয়া গোসল দিছি তারে। আমার পুরা মনের আন্ধার ঘরে রাখছি স্মৃতি গোপন করে, হাজারো খুঁজে কেউ পাবে না খবর। ওরে হাজারো খুঁজে কেউ পাবে না খবর। কোদাল দিয়ে মাটি খুঁড়ে 3.5 হাত জায়গা করে মরা মানুষ দেয় রে কবর।